হ্যালো এভরিওয়ান, আজ বসে পড়েছি রেডি হতে। কারণ কোনো কারণ নেই, এমনি এমনি। তো প্রথমেই ইউজ করলাম হচ্ছে প্রাইমার, তারপরে দেখো ফাউন্ডেশন, তার আগে আমি সানস্ক্রিন আর ঠোঁটে একটু লিপ বাম লাগিয়েছিলাম, আর এখন কন্ট্রোর আর ব্লাশ লাগাচ্ছি, যতদূর সম্ভব আমি ঠিকঠাক বলছি। আর এই প্রথম আমি ক্রিমি ক্রিমি মানে ব্লাশ লাগিয়েছি, এর আগে পাউডার ব্লাশ লাগাতাম। যাই হোক, তারপরে তো চোখে এটা কি লাগিয়েছিলাম যেটার নাম আমার বর্তমানে মনে পড়ছে না। আর তারপরে ব্লাশ আর একটু লাগিয়ে নিয়েছিলাম, কারণ খুব কম কম মনে হচ্ছিলো, তাই লালই বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তো কম্প্যাক্ট পাউডার, আর বেশিরভাগ জিনিসপত্র ফিঙ্গার জিন্দাবাদ বলে আঙুল দিয়ে লাগিয়ে দিয়েছি, কারণ Makeup ব্রাশগুলো নিয়ে আসতে ভুলে গেছিলাম আর গরমে আমার একটু উঠে যেতে ইচ্ছে করছিল না। যাই হোক, তারপরে তো হাইলাইটার লাগিয়েছিলাম আর লাগিয়েছিলাম আইশ্যাডো, তারপরে তো মোটা করে কাজল পরেছিলাম, যার জন্য আইলাইনার আর লাগাইনি। তারপরে মাস্কারা লাগিয়েছিলাম আর আইব্রোগুলোকে একটু এঁকে নিয়েছিলাম, ব্যাস। তারপরে তো ছোট্ট একটা টিপ পরে লুক কমপ্লিট।